নমস্কার, আমি সুমিতা, আপনারা দেখছেন Hidden Barta। শুরু হয়ে গেছে বাঙালির সব থেকে বড় উৎসব দুর্গোৎসব এবং আজ শুভ পঞ্চমী এবং Hidden Barta প্রত্যেকটি দর্শককে জানায় শুভ পঞ্চমীর প্রীতি ও শুভেচ্ছা। আমি এই মুহূর্তে চলে এসেছি স্টাফ কোয়ার্টার যুবগোষ্ঠীর পুজো মণ্ডপে এবং এই বছর তাদের যে থিম তা হচ্ছে বাংলা ও বাঙালির ঐতিহ্য। অসাধারণ একটি থিম করেছে তারা এবং এই মণ্ডপে যখনই আপনি ঢুকবেন একেবারে তাল পাখা, তার পাশাপাশি গামছাও দেখতে পাবেন। আর যখনই আপনি পুজো মণ্ডপে ঢুকবেন পুরো বাংলা আর বাঙালির যে ঐতিহ্য, যে কালচার, সঙ্গীত, সিনেমা সমস্ত কিন্তু এই পুজো মণ্ডপে ফুটিয়ে তোলা হয়েছে। তো চলুন পুজো মণ্ডপটি ঘুরে দেখা যাক। আর কিছুক্ষণের মধ্যেই হাবড়ার বিধায়ক জ্যোতিপ্রিয় মল্লিক এই ক্লাবের পুজো মণ্ডপ উদ্বোধন করতে আসেন। তো চলুন সেই ছবিও দেখে নিই।
এদের থিমটাকে ভালো লেগেছে, ঠাকুরও খুব সুন্দর আর থিমও খুব ভালো, উচ্চ মানের থিম করেছে। বিশ্ব বাংলা গেট করে এবং যে ছবিগুলো তৈরি করেছে, আমি মানে বিশেষভাবে এই পুজো কমিটিকে অসংখ্য ধন্যবাদ জানাই। আর আগামী কালকে পরশুদিন আমি বিশ্ব বাংলার যে আমাদের প্রাইজের টিম আছে তাকে আমি এখানে পাঠাবো, তারা আসবে, তারা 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 এখানে আসবে। আমি আর একটা কথা বলি, আমার কাছে অনেকে বলেছে যে যে এক লক্ষ দশ হাজার টাকা যেটা এসছে সেই টাকাটা ডিপোজিট করা তোমাদের ব্যাংকে অ্যাকাউন্টে ডিপোজিট করা আছে, সেটা কিন্তু সেটা কিন্তু মনিটরিং করছে থানার আইসি। আমি থানার আইসি আজকে অনুপমের সাথে কথা বলে নেবো একবার, যে এরম যেন ক্লাবে না হয়। কেন ক্লাবে ঘটছে এরম? ক্লাবকে ক্লাবের মতো করে পরিচালিত করতে হবে পুজোর জন্য। পুজো নিয়ে এরমভাবে রাজনীতি আমার মনে হয় আমার কাছে আমার কাছে আমার কাছে খুব বাজে লেগেছে, খুব খারাপ লেগেছে। যেখানে মাননীয় মুখ্যমন্ত্রী আর এই হাবড়াতে দুশো নব্বইটা পুজোকে, আমি বলতে পারি বাংলার কোনো বিধানসভা কেন্দ্র দুশো নব্বইটা পুজোয় এক লক্ষ দশ হাজার টাকা পেয়েছে। আমার বিধানসভা কেন্দ্রে আমি আনতে পেরেছি সেই টাকা, এবং আমার খুব দুঃখ লেগেছে যেখানে মেয়েরা পুজোটা করছে সেখানে পুজোটার টাকা বন্ধ করে দেওয়া, নিজেদের এই স্বার্থ এটা চরিতার্থ করার জন্য লড়াই নয়, কোনো জায়গায় লড়াই করা যায় না এইভাবে। ধরুন আমরা তো আমাদের পরিচয় বা বাঙালি, আমরা যেখানেই থাকি পৃথিবীর যে প্রান্তে থাকি, ধরুন আমার অত্যাচার, এটা তো এটা ঠিক হচ্ছে না তো।
ভিন রাজ্যে বাঙালিদের উপর অত্যাচার হচ্ছে, সেটা নিয়ে কি?
আজকেও গতকালকেও হাইকোর্ট নির্দেশ দিয়েছে, ছজনকে পাঠিয়ে দিয়েছিল বাংলাদেশ। হাইকোর্ট বলেছে আজকে বিকালবেলা ছটার মধ্যে তাদের হাজির করতে হবে, বাংলাদেশ থেকে তাদের নিয়ে আসতে হবে আপনাদের। সেই বাংলাদেশ থেকে তাদের ফিরিয়ে আনতে হয়েছে ভারত সরকারকে। এ তো চলতে পারে না জিনিস। আপনি যদি বলেন হাবড়া সবাইকে আমি বাংলাদেশ পাঠিয়ে দেবো, সে তো হতে পারে না হাবড়া সবাই বাংলাদেশ চলে যাবে। থাকতে হবে, আমরা বাঙালি এক ঐক্যবদ্ধভাবে থাকতে হবে। বাঙালি বাঙালি আমাদের ভারত পৃথিবীতে আমাদের ইয়ে জানেন চার নম্বর, চার নম্বর পৃথিবীতে আমরা আমরা এত লোক বাংলা কথা বলি। আমাদের যে মেধা, আমাদের মেধা আমেরিকায় ব্যবহার হয়।
স্টাফ কোয়ার্টার যুবগোষ্ঠী এবারের আটাত্তরতম দুর্গা উৎসব এবং এবারের আমাদের থিম হচ্ছে গর্বের বাংলা ও বাঙালি। বাংলা বাংলা শুধু একটা ভাষা নয়, বাংলা আমাদের পরিচয়, আমাদের আমাদের কথা, আমাদের গান, আমাদের হাসি, সব কিছুর মধ্য দিয়েই আমরা বাংলাকে খুঁজে পাই। আর বাঙালি বাঙালি প্রচুর তার কৃতিত্বের নিদর্শন রেখে গেছে। আমরা গর্বিত যে আমরা সেই বাঙালি সন্তান। আমরা কখনোই ভুলব না রবীন্দ্রনাথ, নজরুল, আমরা জীবনানন্দকে ভুলব না, আমরা মহাশ্বেতা দেবীকে ভুলব না। বিদ্যাসাগরের বর্ণপরিচয় থেকে আমরা কিন্তু আমাদের জীবনের শিক্ষা শুরু করি। আমরা রবীন্দ্রনাথের সহজপাঠ থেকে আমরা শিক্ষা শুরু করি। তো আমরা বাং আমাদের সংস্কৃতি, আমাদের ভাষা, আমাদের খাওয়া দাওয়া সমস্ত কিছুর মধ্যেই আমাদের বাঙালিয়ানার ছাপ, যেটা আজকে শুধু বাংলা নয় সারা বিশ্বময় ছড়িয়ে রয়েছে। আমরা গর্বিত, আমরা সেই বাঙালি সন্তান, এটাই আমরা ফুটিয়ে তুলতে চেয়েছি। এই আমাদের অনেক প্রতিকূলতার মধ্য থেকে কিন্তু এগিয়ে চলতে হয়েছে। প্রচণ্ড বৃষ্টি হয়েছে, এবারের বৃষ্টি মানে সেরা বৃষ্টি, অন্তত তিরিশ বছরের মধ্যে এরকম বৃষ্টি দেখা যায়নি। চারিদিকে জল জমে রয়েছে, অনেক দুরবস্থা চলছে। তার মধ্য থেকেও আমাদের অক্লান্ত, আমরা সারা পাড়ার সবাই মিলেমিশে অক্লান্ত পরিশ্রম করে কাজ করেছি। আমাদের যারা শিল্পীরা রয়েছেন তাদের সঙ্গে আমরা সহযোগিতা করেছি এবং ওরাও প্রচণ্ড পরিশ্রম করেছে এই দুর্যোগকে সামলে সব কিছুর থেকে করে। এবং আমাদের এই দুর্গাপুজোর মধ্য থেকেও আমরা আজকে যারা দুর্যোগে ক্ষতিগ্রস্ত তাদের মানে আমরা সহযোগিতা করার অনেক চিন্তাভাবনা করেছি। আমাদের কিছু পরিকল্পনা আছে, সেগুলো আরও আরও আমরা প্রতি বছরই কিছু না কিছু পরিকল্পনা করি, সেইভাবে আমরা এগিয়ে চলি।
আজ পঞ্চমী, এখনো পর্যন্ত মুখ্যমন্ত্রীর অনুদান এখনো ঢোকেনি আপনাদের কাছে, কি বলবেন?
আমরা আশাবাদী।
আপনার নাম?
আমি তনুশ্রী ঘোষ, এই পাড়ারই একজন সদস্যা।